হাই, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি স্নান টান সেরে একবারে তোমাদের কাছে চলে এসেছি, কিছু কথা বলবো। তো হচ্ছে আমি রেডি হয়ে নেবো এখন। রেডি হয়ে কোথায় যাব? তো শপিংয়ে যাব, শপিং করতে। তো চলো আমি রেডি হয়ে আসি, বেশি দেরি করব না, বক বক করবো না, কারণ ওদিকে বোন আর ভাই চলে এসছে, ওরা বাজারেই আছে। তো আমি রেডি হয়ে তারপর আসছি তোমাদের সামনে, ঠিক আছে? তো আমি রেডি হয়ে চলে এসেছি তোমাদের সাথে। দেখো কেমন লাগছে আমাকে। তো আমি এখনও সিঁদুর পরিনি, চুলটা আঁচড়াবো, চুল আঁচড়ানো হয়নি, সিঁদুর পরবো। তো বাবু নিচে আছে, বাবু নিচে রেডি হয়েছে কিনা চলো দেখা যাক কি করছে এখনও।
তো বন্ধুরা, আমি রেডি হয়ে নিচ্ছি। নিচে এসে আমি সিঁদুরটা পরিনি, তো পরে নিচ্ছি আমি। আর হচ্ছে যে চুলটাও আমার আঁচড়ানো হয়নি, তো আমি সেগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর বাবু এখন রেডি হওয়ার আগে ওর পেয়ে গেছে পটি। মানে কি বলবো, যেখানে আমার যাওয়ার কথা তাড়াতাড়ি থাকে সেখানে ওর পেয়ে যায় একবারে এমার্জেন্সি, মানে কি বলবো। তো চলো যাই হোক, আর তোমাদের দাদা ভাই যাবে না, ও মানে কি বলবো ওইসব পছন্দও করে না একদম। আর আমি যাব আর বাবু। আর তোমাদেরকে তো বললামই আগে যে কানের কাছে পেক প্যাক বেজে যাচ্ছে। তো ভাই এসছে আর বোন এসছে। আর হচ্ছে কি যে আমি হেঁটে যেতে আমার ইচ্ছে করছে না, তো তোমাদের দাদাভাইকে একটু ফোন করে ডাকছি যে তুমি কোথায় আছো, এসো আমাকে নিয়ে যাবে। ও বলছে বাবা গঙ্গার ঘাট পার হয়ে চলে আসো, নৌকা পার হয়ে। আমি বললাম নৌকাতে যাবো না, জল বেড়ে গেছে ভীষণ, ভালো লাগছে না, ভয় লাগছে। তো বললো আচ্ছা ঠিক আছে, মনে থাকবে যে তুমি আর কোনোদিন নৌকা করে আসো নাকি দেখবো। তো যাই হোক, ও যেটাই হোক না কেন ও আমাকে নিয়ে এসে পৌঁছে দিল। তো এই যে শপিং মলে আমরা চলে এসেছি, এই পুচকুটার জন্য জামা প্যান্ট দেখছি আমরা। আর একটা তো পুচকু আছে, ওই পুচকুটার জন্য। তো পছন্দ সেরকম আমাদের হচ্ছে না। তো যাই হোক, যা একটা মানে একটা দুটো যা নেওয়া হলো নিলাম, ভাইয়ের জন্য হয়ে গেছে। ভাইয়ের জন্য একটা হয়েছে, একটা হয়নি। তো ভাইয়ের তো পছন্দই হচ্ছে না। তারপর আমরা ভাবলাম একটু ঘুগনি খেয়ে নিই। তো এখানে হচ্ছে মাটন ঘুগনি, বাবান বললো খাবো, তোমাদের সীমা বলছে খাবো, তো চলো খেয়ে নিই। তো খুব সুন্দর টেস্টি ঘুগনিটা হয়েছিল। আর বাবানের মানে পুরো হাতে পড়ে গেছে ঘুগনিটা, তাই আমি জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর হচ্ছে কি যে সীমাও খাচ্ছে, দেখো এটা আমার বোন সীমা। আর হচ্ছে কি ও মানে হতাকর্তা আমার, মানে যেখানে যাবে সেখানে আমাকে সঙ্গে না নিলে ওর হয় না, আমাকে নিয়েই যাবে। আর ঘুগনিটা খুব সুন্দর হয়েছে, কি বলবো, ঘুগনিটা খেয়ে শেষ করব না, আরও অনেক কিছুই আছে। তো চলো বাড়ি চলে যাবো এবার, পরে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, আমি বাড়ি চলে এসেছি। এই যে আমি চেঞ্জ করিনি, এখন চেঞ্জ করব। তো সেই 12টার সময় বেরিয়েছি, আর ভালো লাগছে না, তো আমি একটু চা খাবো, চা খাই, তারপর হচ্ছে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আমি এখনকার মতো রাখছি, ঠিক আছে? আর শপিং করলাম, কি কি শপিং করলাম সেগুলো দেখানো হয়নি, ঠিক আছে? পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে আমি কি কি শপিং করেছি। আর হচ্ছে যে আর বাজারের মধ্যে কি কি করলাম সেগুলো তো তোমরা দেখতেই পেলে। তো চলো এখন রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.